আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের সাথে আছি আমি আপনাদের হোস্ট Syed Manjarul Haque Prohor, Kendrobindu HSC 23 batch, বর্তমানে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত আছি। তো আজকে আমাদের অতিথি হচ্ছেন আমাদের কেন্দ্রবিন্দুর একজন খুবই সম্মানিত এবং সিনিয়র বড় ভাই শামস ইবন ভাইয়া। ভাইয়া থেকে আমরা অনেকভাবে জীবনমুখী শিক্ষা পেয়েছি। ভাইয়া আমাদের প্রতিটা ক্লাসের জীবনের প্রতি পদক্ষেপে আমাদের জীবনমুখী শিক্ষা দিয়েছেন। ভাইয়া সবসময় চেষ্টা করেছেন ওনার স্টুডেন্টদেরকে, ওনার ছাত্রছাত্রীদেরকে সবসময় সৎ পথে পরিচালনা করা। ভাইয়া শুধু বিশ্বাস করতেন কঠোর পরিশ্রম এবং সততায়। তো আজকে আমরা ভাইয়ার মাধ্যমে আরো নতুন কিছু বিভিন্ন জিনিসপত্র জানবো, ভাইয়ার জীবন সম্পর্কে বেশ কিছু জিনিস জানবো। আসুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো?
জি ভাইয়া, আপনার আলহামদুলিল্লাহ ভালো। তো ভাইয়া আপনার সাথে আজকে নতুন একটা বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, আপনি কিরকম অনুভূতি হচ্ছে এই জিনিসটা নিয়ে?
বেশ ভালোই।
তো ভাইয়া প্রশ্ন মাধ্যমে শুরু করি। তো আপনি তো আমরা জানতাম যে ব্রাহ্মণবাড়িয়াতে হচ্ছিল পড়ালেখা করেছেন, ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজে পড়েন, তারপর হচ্ছে আপনি সাস্টে চান্স পান। তো কেন্দ্রবিন্দুর সাথে আপনি যুক্ত হয়েছেন, কিভাবে যুক্ত হয়েছেন?
কেন্দ্রবিন্দুতে আসলে আমি যখন জাস্ট SSC শেষ হয়, SSC পরীক্ষা, তখন হচ্ছে আমি আমার এক ফ্রেন্ডের মাধ্যমে জানতে পারি যে নতুন একটা, তখন কোচিং সেন্টার ওয়ার্ডটা ইউজ করা হতো, যে কেন্দ্রবিন্দু নামে একটা কোচিং সেন্টার শুরু হয়েছে, ওইখানে বুয়েটের ভাইয়ারা এসে পড়ান। সো তখন হচ্ছে আমি আমার ওই ফ্রেন্ডের সাথে আসি এবং আমরা হচ্ছে কেন্দ্রবিন্দুর প্রথম ফার্স্ট ইয়ার ব্যাচ। তখন অলরেডি কেন্দ্রবিন্দুতে কয়েকজন সহ একটা সেকেন্ড ইয়ারের ব্যাচ রানিং ছিল এবং কেন্দ্রবিন্দু শুরুই হয় 2014 সালে, 2014 সালের 26শে জুন। তখন আমরা যখন আসি, আসা মাত্র হচ্ছে আমরা তিনজন স্টুডেন্ট ছিলাম। ওই তিনজন স্টুডেন্ট যে আমরা ক্লাস শুরু করি কেন্দ্রবিন্দুতে ক্লাস, আমরা হচ্ছে ওই তখন আটকে যাই কেন্দ্রবিন্দুর সাথে এবং এখনো আটকেই আছি এবং আশা করি ফিউচারে থাকবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো ভাইয়া দ্বিতীয় প্রশ্নটা আমার কাছে হচ্ছে আপনার কাছে যে ফুল কেন্দ্রবিন্দুতে আপনার জার্নিটা কিরকম ছিল গত 10 বছর?
10 বছরের জার্নিটা আসলে কি বলবো, অনেক চড়াই উতরাই চড়াই উতরাই, কিন্তু এর মাঝখানে আসলে কেন্দ্রবিন্দু থেকে যেটা কনস্ট্যান্টলি হয়েছে এটা হচ্ছে কেন্দ্রবিন্দু থেকে আমি অনেক কিছু পেয়েছি। যেমন কেন্দ্রবিন্দুতে হচ্ছে প্রথমে আমি স্টুডেন্ট হিসেবে আসি এবং আমি যা এক্সপেক্ট করতে পারি নাই কোনো সময় যে একটা ভালো পাবলিক বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করা পড়া, ওইটা আমি কোন সময় চিন্তা করতে পারি না। কেন্দ্রবিন্দুর মাধ্যমে আমি হচ্ছে ওই স্বপ্নটা দেখতে পেরেছি এবং ওইটা বাস্তবায়িত করতে পেরেছি। এবং আমি কোনো সময় চিন্তা করি নাই যে আমি হচ্ছে ক্লাসে এসে পড়াবো, এত এত স্টুডেন্টদের সামনে আমি হচ্ছে আমার Physics বুঝাবো, ম্যাথ বুঝাবো, যদি Physics ক্লাস আমি নিই নাই, আইসিটি ক্লাস নিয়েছি। আমি হচ্ছে জেনারেলি ম্যাথ নিতাম। আমি কোনো সময় চিন্তাই করি নাই যে এতজন স্টুডেন্টকে হচ্ছে আমি একসাথে হচ্ছে বুঝাবো এবং তারা আমার পড়া বুঝবেও, বুঝে আবার ভালো রেজাল্ট করবেও। এইটা হচ্ছে আমার কেন্দ্রবিন্দুর সাথে আসলে এত বড় একটা জার্নির একটা অংশ। এছাড়াও আরো অনেক কিছু।
আচ্ছা ভাইয়া, আপনি একটু আগে বললেন যেরকম আপনি প্রথমে স্টুডেন্ট ছিলেন, পরবর্তীতে আপনি এখানে শিক্ষকতা যোগদান করেছেন। তো অ্যাজ আ স্টুডেন্ট এবং অ্যাজ আ টিচার দুই ক্যারেক্টার, মানে দুইটা তো আপনার মানে চরিত্র পাঠ করছেন, একবার হচ্ছে আপনি ছাত্র হিসেবে, একবার শিক্ষক হিসেবে। তো এটার মধ্যে ডিফারেন্সটা কি দেখছেন আপনি নিজের ডিফারেন্সটা?
ডিফারেন্স হচ্ছে যখন আমি স্টুডেন্ট ছিলাম তখন হচ্ছে এই ব্যাচগুলাতে বসতাম আর হচ্ছে আমার টিচাররা, বড় ভাইয়েরা ক্লাস নিত। কিন্তু যখন টিচার হয়ে গেছি ওইটা মিস করা শুরু করেছি অনেক বেশি। যতই ক্লাসের পিছনে এসে বসি না কেন ওই ফিলিংসটা আসে না যে ওকে আমার হচ্ছে এখন যে ভাইয়া ক্লাস নিচ্ছেন ওনার বাধ্যবাধকতার মধ্যে থাকতে হবে, উনি যে হোমওয়ার্কটা দিচ্ছেন ওইটার মধ্যে থাকতে হবে, নেসেসারিলি খুব মনোযোগ দিয়ে হচ্ছে আমার ক্লাসটা শুনতে হবে, ক্লাসটা বুঝতে হবে এবং খাতায় নোট করতে হবে। ওইগুলা করা হয় না, ওই শাসনটা পাই না, ওইটা খুব খারাপ লাগে। একই সাথে আবার ভালো লাগে যে ওকে সবসময় ওই যে ভাইয়াদের টিচারদের দেখেছি এখানে দাঁড়িয়ে ক্লাস নিচ্ছে, এখন হচ্ছে ওনাদের জায়গায় এসে হচ্ছে একটু হইলেও ওনাদের একটু সাপোর্ট দিতে পারি, এই জিনিসটা হচ্ছে আমার হ্যাঁ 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 পার্থক্যটা এটাই আর কি।
আচ্ছা, বুঝতে পারছেন, এই জিনিসটা হচ্ছে পার্থক্য লক্ষ্য করুন। ভাই, আরেকটা প্রশ্ন হলো যে কেন্দ্রবিন্দু থেকে আপনার প্রাপ্তিগুলো তো আমরা শুনলাম, তো এখন স্মরণীয় একটা মুহূর্ত বলেন যেটা আপনার কাছে খুব স্পেশাল।
স্মরণীয় মুহূর্ত বলতে আসলে একটা না, আমার ইতিমধ্যে হচ্ছে স্মরণীয় মুহূর্ত দুইটা আপাতত মাথায় আসে, সে দুইটা কি বলা যাবে?
জি ভাই বলেন।
আচ্ছা, প্রথম যেটা স্মরণীয় মুহূর্ত এটা হচ্ছে আমার কেন্দ্রবিন্দু প্রথম ক্লাসের মধ্যে ছিল। সবসময় আমরা দেখা গিয়েছে যে আমরা বিভিন্ন জায়গায় পড়তে গেছি, এটা স্কুলে হোক বা কোনো টিচারের কাছে প্রাইভেট হোক, সেখানে দেখা যেত যে টিচার 1 ঘন্টা 1.5 ঘন্টা ক্লাস নিত। কেন্দ্রবিন্দুতে যখন প্রথম আসি, কেন্দ্রবিন্দুর প্রথম ক্লাস অমিত ভাই নেন ম্যাট্রিক্স ক্লাস। ম্যাট্রিক্স ক্লাসটি অ্যারাউন্ড 4.5 or 5 ঘন্টা হয়েছিল সেই 2014 সালে, এবং ক্লাসের মধ্যে এক সেকেন্ডের জন্য বোর্ড ফিল করি নাই। That was something else. এটা কোন সময় এরকম কিছু এক্সপিরিয়েন্স করি নাই। এটা হচ্ছে আমার একটা স্মরণীয় মুহূর্ত। এটা একেবারে কেন্দ্রবিন্দুর প্রথম ক্লাসে সেই 2014 সালে অ্যারাউন্ড অগাস্ট or September আমরা যখন প্রথম আসি। আর হচ্ছে আরেকটা স্মরণীয় মুহূর্ত, কেন্দ্রবিন্দু থেকে যখন স্টুডেন্ট হিসেবে আমার লাইফের জার্নিটা শেষ হয় স্টুডেন্ট হিসেবে, তখন কেন্দ্রবিন্দু একটা ট্যুরের আয়োজন করেছে। আচ্ছা, কেন্দ্রবিন্দু থেকে যে স্টুডেন্টরা ফার্স্ট কমপ্লিট ব্যাচের স্টুডেন্ট পাশ করেছে, এরা যেহেতু এদের নিয়ে হচ্ছে একটা বান্দরবানে একটা ট্যুরে যাওয়া যায়, ওই ট্যুরে গেছিলাম। ওই ট্যুরে যখন গিয়েছিলাম তখন হচ্ছে ওইটা আমি এক্সপেক্ট করতে পারিনি, এবং ওইটা আমার লাইফের ফার্স্ট ট্যুর ছিল, লং ডিস্টেন্স ট্যুর।
যে বড় একটা হাইকিং ট্রেকিং করবো, ওইটা আমার জন্য হচ্ছে আরেকটা স্মরণীয় মুহূর্ত।
যেহেতু ট্যুর সম্পর্কে, ট্যুর নিয়ে কথা বলতে, ট্যুর সম্পর্কে এমন কিছু বলেন যে ট্যুরের মধ্যে ঘটা আপনার কিছু মুহূর্ত।
ট্যুরের মধ্যে ঘটা বলতে হচ্ছে ট্যুরের মধ্যে মোটামুটি 5-6 ঘন্টার মতো পায়ে হেঁটে একটা পাহাড়ে ওঠা এবং ওইটা থেকে নামার সময় একটুর জন্য মৃত্যুর হাত থেকে বেঁচে যাওয়া, এটা হচ্ছে আমার আসলে কি বলবো সবচেয়ে রোমাঞ্চকর অ্যাডভেঞ্চারের মধ্যে একটা। জাস্ট হচ্ছে এই পাশে ইয়া ছিল, খাত ছিল, আমি হচ্ছে সামহাও নামার সময় একটু স্লিপ কেটে পড়ে যাই, গড়াতে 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 আমার হাতে যে লাঠিটা ছিল লাঠিটা ভেঙে যায়। এইটা হচ্ছে একটা রোমাঞ্চকর মুহূর্ত। যদিও হচ্ছে আমার বিশ্বাস পড়লে হচ্ছে বেঁচে যেতাম সামহাও, কারণ হচ্ছে এত মানুষজন ছিল, এইটাই আর অনেক গাছগাছালি ছিল, আহত হতাম অনেক বাজেভাবে, বাট হচ্ছে একেবারে জীবন নাশের সম্ভাবনা থাকতো এমন মনে হয় না, বাট খুবই রোমাঞ্চকর একটা অভিজ্ঞতা ছিল এটা।
আচ্ছা, খুবই রোমাঞ্চকর একটা
এবং আমি বলবো যে কেউ যেন এরকম পাহাড় থেকে নামার সময় যেন হচ্ছে তাড়াহুড়া করে না নামে।
তাড়াহুড়া করে না এত বছরে কি কি পরিবর্তন দেখছেন? যেরকম আপনার 2014 সাল থেকে 2024 সাল, প্রায় 10 বছর, আমরা 10 বছর পদার্পণ করলাম, 10 বছরের মধ্যে কি কি পরিবর্তন লক্ষ্য করছেন?
আসলে মেজর একটা পরিবর্তন হচ্ছে স্টুডেন্টদের পড়ানোর ব্যাপারটা। কেন্দ্রবিন্দু তার পড়ানোর স্টাইলের দিক দিয়ে সবসময় টপ নচ ছিল, মানে কেউ আসলে সে হচ্ছে না বুঝে চলে যাবে এরকম সম্ভাবনাটা খুব কম ছিল, সবসময় বুঝতে পারতো। কাহিনী হচ্ছে কেন্দ্রবিন্দুতে তখন স্ট্রাকচারটা তখন এত ভালো করে বিল্ড আপ হয়ে ওঠে নাই, যে আমাদের মেজর একটা জিনিস হচ্ছে পরীক্ষার মধ্যে ঠিকঠাক মতো আনসার করতে পারা।
জি,
এইটা তখন তুলনামূলকভাবে এতটা ভালোভাবে বিল্ড আপ করে, মানে বিল্ড আপ হয়ে ওঠে নাই ওইটা। বাট পরে আস্তে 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 আমরা থাকাকালীনই হচ্ছে ব্যাপারটার মধ্যে একটা স্ট্রাকচার আসা শুরু করে, রেগুলার সিকিউ প্র্যাকটিস, গাণিতিক পদার্থবিজ্ঞান প্র্যাকটিস, গাণিতিক রসায়ন প্র্যাকটিস, এটা হতে থাকে, হতে হতে তখনই অনেক ভালো পর্যায়ে চলে যায়। কিন্তু এখন হচ্ছে আরো অনেক বেশি স্ট্রাকচার। সব টিচাররা মনে করেন যে Physics এর টিচাররা Physics এর লেকচারটা একটা স্ট্রাকচার মেনটেন করে হচ্ছে দেয়, Physics এর question, problem solving, CQ, MCQ solving, সব প্লাস অ্যাডমিশন প্রবলেম সলভিং, এগুলো সবকিছু একটা স্ট্রাকচারের মধ্যে চলে এসেছে, যার ফলে আমাদের পড়ানোটা, পড়াশোনার স্টাইলটা অনেক বেশি এফিসিয়েন্ট হয়ে গেছে। আর নতুন করে হচ্ছে সবগুলা পিক আপ করতে হয় না যে এই বই ঘাটাঘাটি ওই বই ঘাটাঘাটি, না, মোটামুটি একটা মডেলের মতো দাঁড়া করানো হয়ে গেছে।
যেরকম আপনি যখন ফার্স্ট ক্লাসটা করান ওই সময় স্ট্র্যাটেজি কিরকম ছিল, আর এখন যে আপনি যেভাবে ক্লাস করান, যে আপনি শিক্ষকতা জীবনে বর্তমানে 24, 25, 25, 26 ব্যাচ যারা পড়াচ্ছেন, তো ওদের ক্ষেত্রে স্ট্র্যাটেজির কি কোনো পরিবর্তন আসছে?
স্ট্র্যাটেজির আসলে বেশ অনেক পরিবর্তন এসেছে। প্রথমে হচ্ছে স্ট্র্যাটেজি গুলা হচ্ছে প্রথমে স্টুডেন্টদের ধরতে পারাটা, যে ওকে স্টুডেন্ট গুলা বুঝতেছে কিনা, একেবারে সব শেষ বেঞ্চে যারা আছে তারা ঠিকঠাক মতো বুঝতে পারছে কিনা, এগুলা সবকিছু আগে এত বেশি মনোযোগ দেওয়া হয় না, যেহেতু হচ্ছে অপরিপক্ক ছিলাম। সেই জয়েন করি 2017 সালে এজ এ টিচার। তারপরে বললাম না কেন্দ্রবিন্দুতে একটা স্ট্রাকচার এসে পড়েছে, ওই স্ট্রাকচার ফলো করেই আসলে সবাই যে কিভাবে পড়ানো হলে স্টুডেন্টরা সর্বোচ্চ বুঝতে পারবে এবং সবচেয়ে ভালো করে পরীক্ষায় আনসার করতে পারবে, ওই স্ট্রাকচারের মধ্যে যখন চলে এসেছি তখন আসলে এখন সোজা হয়ে গেছে। এখন হচ্ছে বুঝতে পারি যে আচ্ছা কে ঠিকঠাক মতো বুঝতে পারছে, কে ঠিকঠাক মতো বুঝতে পারছে না, তাদের পরীক্ষার জন্য কতটুকু হলে ভালো হবে, কারা খুবই তুখোড় তাদের আলাদা করে নিয়ে তাদের আলাদা হচ্ছে অ্যাডমিশন টাইপের প্রিপারেশন, সবগুলো একটা স্ট্রাকচারের মধ্যে এসে গেছে এবং আমিও ওই স্ট্রাকচারটাই ফলো করি।
তো আচ্ছা ভাই, আমরা হচ্ছিল আপনার সাথে আলোচনা এবং বড় ভাইয়াদের সাথে আলোচনা জানতে পারলাম যে আপনি হচ্ছে বিএসসি তে থাকাকালীন কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং এবং ম্যাথামেটিক্স দুইটার উপরে হচ্ছে আপনি বিএসসি করেছেন। তো এই দুইটা কি করে একসাথে আপনি মেনটেন করতেন,
এটা আসলে একটা মানুষের কোনো একটা জিনিসের উপরে কি পরিমাণ ইন্টারেস্ট এটার উপর ডিপেন্ড করে। কোনো কিছু যদি হচ্ছে ইন্টারেস্টিং লাগে বা ওইটা সময় দিতে ভালো লাগে, তখন ওইটা পরিশ্রমের মতো মনে হয় না মোস্ট অফ the case. হ্যাঁ, একটা সময় গিয়ে একটু রিডান্ডেন্সি আসবে, রিপিটিটিভনেস আসবে, একটু বোরিং লাগবে, but in the greater scale জিনিসটা আসলে পুরা বিগ পিকচারটা যখন লাইক আমার হচ্ছে কম্পিউটার সায়েন্স ভালো লাগে, এটা আমার কাছে বোরিং না, এটার কোনো একটা ছোট পার্ট আমার এক সময় করতে গিয়ে বোরিং লাগতে পারে, বাট হচ্ছে বড় জিনিসটা চিন্তা করে আমি হচ্ছে ওইটা দাঁতে দাঁত কামড় দিয়ে হচ্ছে হ্যাঁ কন্টিনিউ করে যাই, এরকম করা লাগে অনেক সময়।
কন্টিনিউ করছেন?
আসলে মানে পরিশ্রম করতে হবে যাই করা হোক না কেন। অনেকে হচ্ছে ভার্সিটি লাইফে চিল করতে চায়, ওকে তাদের লাইফের নিড এটা ছিল, আমার লাইফেও আমি চিল করি না যে এমন না, চিল করেছি, ভালোই চিল করেছি, বাট হচ্ছে আমি আমার পড়ালেখাটাও মেনটেন করেছি, আমি অহেতুক সময় নষ্ট করাটা আমার পক্ষে হয়ে ওঠেনি।
আচ্ছা ভাই, আমরা জানতে পারছি যে আপনি একটা জব সেক্টরে পারছেন বর্তমানে। তো ওইখানে জব সেক্টর করার পর সপ্তাহে মাত্র 2 দিন ছুটি পান। ওই 2 দিন ছুটিতে আপনি কোন কারণে বা কোন টানের কারণে কেন্দ্রবিন্দুতে ছুটে আসেন?
এটার সবচেয়ে বড় কারণ হচ্ছে কেন্দ্রবিন্দু থেকে এত বছর আমি যা পেয়েছি, কেন্দ্রবিন্দুকে তো আমি এনাফ দিতে পারিনি, সো ওই ভালোবাসাটা থেকে আসি। দ্বিতীয়ত যখন হচ্ছে মনে হয় যে আচ্ছা পুরাতন যে ম্যাথ ডিপার্টমেন্টে আমি বেসিক্যালি পুরাতন যে শিক্ষকরা যারা ছিলেন তাদের মধ্যে বেশিরভাগই উপস্থিত নেই, তখন আমার মনে হয় যে না, ওইখানে যদি আমি একেবারে যাই, একেবারে নাই যাই, শূন্য হয়ে যাবে জায়গাটা। ওই একটা যে ভালোবাসা, ওই একটা যে মানবিক দায়িত্ববোধ, ওইটা থেকে আসলে আসা হয় কেন্দ্রবিন্দুতে। এবং এটা হচ্ছে যতক্ষণ না পর্যন্ত কেন্দ্রবিন্দুর ম্যাথ ডিপার্টমেন্টটা বা আইসিটি ডিপার্টমেন্টের মধ্যে স্টেবল কয়েকজন নতুন টিচার না চলে আসবে ততক্ষণ পর্যন্ত হ্যাঁ হোক আমি উইকেন্ড পাচ্ছি না, উইকেন্ড আমি এনজয় করতে পারছি না, আমি উইকডেতেও আমার অফিসে কাজ করি, উইকেন্ডেও আমি কেন্দ্রবিন্দুতে এসে পড়াই, এই জিনিসটা ততদিন পর্যন্ত ইনশাল্লাহ চালু থাকবে, ইনশাল্লাহ আমি কন্টিনিউ করবো।
তো ভাইয়া, আপনারা যখন শুরু করছিলেন সেই তিনজন থেকে কি করে আপনার কি মনে হচ্ছিল কোনো সময় যে এটা একটা বিশাল পরিবারে পরিণত হবে?
মনে হওয়ার কি আছে, আমরা থাকতে থাকতেই দেখেছিলাম যে অলরেডি বিশাল পরিবার হয়ে যাচ্ছে এবং অবশ্যই ওই পরিবারটা ছোট হয়ে যাওয়ার সম্ভাবনা ছিলই না, এবং পরবর্তীতে জাস্ট হচ্ছে বৃদ্ধি পেয়েছে, বৃদ্ধি পেয়েছে।
আমরা দেখছি যে আপনি সবসময় কুল মাইন্ডেড থাকেন, এই বিষয়টা নিয়ে যদি একটু বলতেন, কি করে এত কুল মাইন্ডেড থাকেন?
কুল মাইন্ডেড বলতে আসলে যখন রাগ আসে, রাগ সবারই আসে, মানুষ যেহেতু রাগ আসবেই, মানুষ বা যে কোনো অ্যানিমেলেরই রাগ আসে। এখন রাগ আসার যে বিষয়টা, রাগ আসলে রাগ ছেড়ে ফেলা বা রাগের কারণে কোনো একটা অ্যাকশন নিয়ে ফেলা যেটা আমি আসলে রিভার্স করতে পারবো না কোনো সময় লাইফে। লাইক রাগে আমি যদি হচ্ছে কাউকে একটা চড় মেরে দিই বা কাউকে হচ্ছে গালিগালাজ করে ফেলি, সে যদি আমাকে মানে আমি কিন্তু এটা কোনো সময় ফিরিয়ে নিতে পারবো না। একটা কিছু একটা শাস্তি যদি দিয়ে দিই, ওই শাস্তিটা আমি ফিরিয়ে নিতে পারবো না কোনো সময়, যদি না সে মাফ করে আমাকে ওই পার্সনটা। সো একটা ঘটনা ঘটিয়ে ফেলার আগে জিনিসটা আমি হচ্ছে তার পজিশনে থেকে আমি চিন্তা করার চেষ্টা করি যে আচ্ছা সে কেন এই কাজটা করেছে যার কারণে আমার রাগ এসেছে। সো তখন রাগটা অনেকাংশ কমে যায়। এটা যদি আসলে সবাই করতে পারতো খুব ভালো হতো, যে অন্য আরেকটা পার্সন কিভাবে কি কারণে হচ্ছে সে এরকম করলো যার কারণে হচ্ছে আমার রাগটা আসলো, এই আর কি, যে একজন আরেকজনকে বুঝতে পারা যে অন্য পার্সনটা কিসের মধ্যে দিয়ে গেলে এই কাজটা করতে পারে। এটা আমার আসলে রাগটাকে রিডিউস করতে অনেক সাহায্য করে, এই আর কি। তাছাড়া আমি মেডিটেশন, যোগা করি, যদি আমাকে দেখলে মনে হয় না আমি যোগা টিয়োগা করি, বাট হ্যাঁ আমি বেশ ভালোই যোগা করি। সো এটা অনেক বড় একটা ফ্যাক্টর।
স্যার, আরেকটা প্রশ্ন, আমরা জানতে পারছি যে আপনি হচ্ছে বাংলাদেশের টপ 70 কোডারের মধ্যে একজন ছিলেন কম্পিটিটিভ প্রোগ্রাম যখন সলভ করতেন, তো ওই বিষয়টা নিয়ে যদি একটু বলতেন।
ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কোড ফোর্সেসে একটা কম্পিটিটিভ প্রোগ্রামিং সাইট আছে, ওইটার মধ্যে আমি হচ্ছে কম্পিটিটিভ প্রোগ্রামিং করতাম। আমি বাংলাদেশে কোনো এক সময় বাংলাদেশে হচ্ছে যে প্রোগ্রামাররা ছিল তাদের মধ্যে বাংলাদেশে মোটামুটি 2-2.5 হাজার প্রোগ্রামার ছিল, এটা হচ্ছে 2022-এর দিকে অ্যারাউন্ড। এরপরে হচ্ছে আমি করতে পারি নাই এত, তখন হচ্ছে আমি কম্পিট করতে করতে এমন একটা পজিশন যাই যে একবার আমার হচ্ছে র্যাঙ্ক বাংলাদেশের টপ 100-র মধ্যে চলে আসে, এবং আমার র্যাঙ্কটা ছিল যে কন্টেস্টের পরে রেটিং যখন চেঞ্জ হলো তখন হচ্ছে দেখি আমি বাংলাদেশের টপ 70-র মধ্যে আছি। মানে আমার র্যাঙ্ক, আমার ইয়া ছিল, আমার র্যাঙ্কটা ছিল এক্স্যাক্টলি অ্যারাউন্ড 7 না 68, অ্যারাউন্ড 68, 67 or 68 এরকম ছিল। সো এটা হয়েছে কারণ হচ্ছে আমি আমি প্রোগ্রামিং কন্টেস্ট, প্রবলেম সলভিং এই জিনিসটাকে অনেক ভালোবাসি। এখন আমি প্রবলেম সলভিংকে অনেক ভালোবাসি, বাট ওইটা করার টাইমটা পাচ্ছি না, এই আর কি। আসলে ওই কি বলবো, লাইফে বয়স বাড়ার সাথে সাথে আসলে ওই টাইমগুলো হবি নিয়ে পড়ে থাকার যে টাইমটা ওইটা কমে আসে। তাছাড়া আমি বাংলাদেশের টপ 70-তে ছিলাম, বাট কম্পিটিটিভ প্রোগ্রামিং এ অ্যাকচুয়ালি অনেক ভালো যারা, তারা হচ্ছে যারা টপ 30-র মধ্যে আছে। তো আমি মোটামুটি ভালো বলতে পারবো এক্সপার্ট লেভেলে, বাট মাস্টার লেভেলের নো, আমি মাস্টার লেভেলের না, আমি ভালো, গুড এনাফ।
ভাই, এটা অনেক বড় একটা অর্জন আপনার জন্য।
Thank you.
তো আরেকটা প্রশ্ন হচ্ছে যে আমাদের কেন্দ্রবিন্দু 23 ব্যাচ যখন ছিল তখন একটা সময় গেছিল যখন প্রায় এক সপ্তাহ যাবত কোনো ভাইয়েরা ফ্রি ছিলেন না, সবাই বিভিন্ন কারণে ব্যস্ত ছিলেন। দেখা গেছে আপনি প্রায় দিনে 10 ঘন্টা 12 ঘন্টা করে ক্লাস নিতেন, একদম সকাল 7টা থেকে শুরু করে রাত্রেবেলা 8টা 9টা পর্যন্ত। তো ওই সময়টা নিয়ে যদি কিছু একটা বলতেন ওই 7।
আচ্ছা হ্যাঁ, তখন আসলে সামহাও এমন একটা সিচুয়েশন এসেছিল যে কেন্দ্রবিন্দুতে উপস্থিত যত টিচার ছিল অ্যারাউন্ড 7-8 জনের মতো, তারা প্রত্যেকেই কোনো না কোনো বিষয় নিয়ে লাইক তাদের জব অর ইউনিভার্সিটি সব কিছু নিয়ে হচ্ছে জব প্রিপারেশন এগুলো নিয়ে বিজি ছিলেন। সো সেক্ষেত্রে দেখা গিয়েছিল যে তখন আমি ফ্রি ছিলাম, আমার হচ্ছে ইউনিভার্সিটি লাইফেরও কোনো ঝামেলা ছিল না, জব রিলেটেডও কোনো ঝামেলা ছিল না, তখন আমি কোনো জবে ঢুকি নাই। তখন হচ্ছে আমি মোটামুটি এক সপ্তাহ 10 দিন অ্যারাউন্ড ওই সময়টা হচ্ছে আমি কেন্দ্রবিন্দুতে টানা তখন রানিং 6টা ফার্স্ট ইয়ারের ব্যাচ আর 2টা সেকেন্ড ইয়ারের ব্যাচ, মোট 8টা ব্যাচে আমার সময় দিতে হয়েছিল। And actually it was fun. হ্যাঁ, অনেক পরিশ্রম, অনেক হার্ডওয়ার্ক, বাট আমি একটা কথা বলছিলাম যে যেটা ভালো লাগে, যেটাতে ইন্টারেস্ট আছে, ওইটাকে আসলে হার্ডওয়ার্ক মনে হয় না। ওই কারণে আমার আসলে ব্যাপারটা এতটা গায়ে লাগে নাই যে আমি এত সময় দিয়েছি, 12 ঘন্টা ক্লাস নিয়েছি এন্ড স্টাফ। না, এটা এত বেশি আমি ইয়া করি নাই, মানে আমার হচ্ছে ক্লান্তি লাগবে বা সামথিং এরকম আসে নাই। কারণ আমার তখন মনে হয়েছিল যে অমিত ভাইয়ারা ওনারা একটা ক্লাসই যেহেতু 7-8 ঘন্টা টানতে পারেন, আমি এতজনের ক্লাস 12 ঘন্টা নিতে পারবো না কেন? এটা হচ্ছে আমার মেইন ইয়া ছিল আর কি, মোটিভেশন ছিল যে এতগুলা ক্লাস একসাথে নেয়ার, তাও এতদিন যাবত, এই আর কি।
আরেকটা প্রশ্ন, আমরা হচ্ছিল জানতে পারছি আপনি যখন একাডেমিক লাইফে ছিলেন তখন ম্যাথ নিয়ে Physics নিয়ে আপনি অনেক মানে হচ্ছে নিজের ইচ্ছাতে অ্যাডমিশন রিলেটেড বিভিন্ন প্রবলেম সলভ করতেন বা হচ্ছিল অ্যাডমিশন রিলেটেড বা আরো একদম এক্সট্রিম লেভেলের যে ম্যাথের যে ডিপে ওই করে আপনি রিসার্চ পর্যন্ত মানে হচ্ছে জি হ্যাঁ এরকম কিছু একটা করতেন এবং আপনি একটা বই লেখার চেষ্টা করছিলেন ম্যাথ বই।
Intermediate লেভেলের কথা। আচ্ছা আচ্ছা,
তো আপনার যদি জীবনে কোনো সময় সুযোগ আছে যে কেন্দ্রবিন্দু একটা অ্যাডমিশন ক্লাস নেওয়ার অথবা একটা ম্যাথ নিয়ে একটা বই লেখার, তো ওই জিনিসটা আপনি কি করে এক্সপ্লেন করবেন বা ওই জিনিসটা সম্পর্কে শুধু একটা বলতেন।
সত্যি একটা কথা বলতে ওই ইচ্ছাটা আমার এখনো আছে, খুব তীব্রভাবে আছে, বাট সময় একটু নেই। ওই সময়টা পেলেই আমি এই কাজটা করা শুরু করতাম, আমার কাছে জাস্ট সময় নেই। এটা সেই Intermediate লাইফ থেকে এখন পর্যন্ত সময় নাই, সময় নাই, কারণ একসাথে অনেক কাজ করা হয়েছে, এই কারণে হচ্ছে এর মাঝখানে এই জিনিসটাকে আমি সময় দিতে পারছি না।
তো ভাইয়া, বড় ভাইয়ের মাধ্যমে, বিশেষ করে অমিত ভাইয়ের মাধ্যমে আমরা জানতে পারলাম আপনি একবার সুন্দরবন ট্যুরে গেছিলেন। তো ভাইয়ারা ওইখানে হচ্ছে এনজয় করতেছেন, আপনি নাকি কোন এক চাঁদনি রাতে লঞ্চের ছাদের উপর উঠে হচ্ছিল ম্যাথ সলভ করতেছেন। তো আপনি কি সারা জীবনই ম্যাথই সলভ করবেন নাকি জীবনের উপর তো কিছু ফোকাস করবেন?
কয়েকটা বিষয়। প্রথমত, চাঁদনি রাতে আলো ভালো থাকে না ম্যাথ করার মতো। তারপরে হচ্ছে ওই ঘটনাটা আসলে রাতে ছিল না, ওইটা ছিল হচ্ছে বিকালে লাঞ্চের পর। আমি হচ্ছে আড্ডা দেওয়ার মতো মানুষ পাচ্ছিলাম না, সবাই হয়তো গিটার টিটার বাজাচ্ছিল, ওর অনেকে রেস্ট করতে চলে গিয়েছিল কেবিনের ভিতরে ঘুমানোর জন্য। আমার ঘুম ধরছিল। এখন আমি কি করব? একটা কাজ করতে পারি, এটা হচ্ছে ম্যাথ সলভ করতে পারা। আমার মাথায় কয়েকটা প্রবলেম ছিল, এগুলা নিয়ে এগুলা ঘুরছিল। এখন হচ্ছে কি আর করা, ওইগুলা সলভ করেছি, এই আর কি। সলভ করতে পারি নাই, অনেকগুলা নিয়েই হচ্ছে ঘাটাঘাটি করছিলাম, একটা মনে সলভ হয়েছিল, what ever. So এটাই অমিত ভাই এসে ধরে ফেলছেন যে কি আতেল, মানে এই ট্যুর দিতে এসেছে, ট্যুরের মধ্যে এসে পড়াশোনা আতলাম। আসলে ব্যাপারটা এমন না, আমি বোর্ড ছিলাম, কেউ ছিল না আড্ডা দেওয়ার মতো, এখন কি আর করার, ম্যাথ করছিলাম। সো এটাই। আর সারা জীবনের ম্যাথই সলভ করবো কিনা, আমি যে জাস্ট ম্যাথই সলভ করি অন্য কিছু যে করি না, এটা তো সবাই জানে না। সো এটা হচ্ছে একটা রেখে গেলাম, তোমরা ক্র্যাক করো, খুঁজে বের করো, করতে পারলে করো, না করতে পারলে নাই, কি করি না করি, এই আর কি।
তো ভাই, আপনার কাছে আমার শেষ প্রশ্ন, আমরা যারা হচ্ছে ভার্সিটিতে যারা চান্স পেয়েছেন আপনার ছাত্রছাত্রী এবং যারা হচ্ছে বর্তমানে কলেজে উঠেছেন বা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে হচ্ছে অধ্যয়নরত আছেন, তাদের ক্ষেত্রে আপনার কি উপদেশ হবে জীবন গঠনের ক্ষেত্রে বা জীবনমূলক কিছু একটা উপদেশ যদি দিতেন?
প্রথমত ভালো মানুষ হওয়া লাগবে, what ever happens ভালো মানুষ হওয়া লাগবে, অন্য কারোর ক্ষতি করা যাবে না নিজের স্বার্থের জন্য। এমন যদি হয় যে অন্য কারোর স্বার্থটা আসলে ভালো না, সে আসলে মানে এটা একটা সাইকেলের মতো যে আমি আমার কাজটা এমন একজন মানুষের স্বার্থটা নষ্ট করবে যেই মানুষটা নিজেই কিনা খারাপ মানুষ, তখন এটা করা যাবে, সমস্যা নাই। কিন্তু কোনো একটা ভালো মানুষ একটা ভালো টার্গেট রেখেছে, তার স্বার্থ আমি মেরে আমি হচ্ছে নিজেরটা হাসিল করব, এরকম কোনোভাবেই করা যাবে না, ঠিক আছে? আর প্রচুর পরিশ্রম করতে হবে, পরিশ্রমের কোনো অল্টারনেটিভ ওয়ে নেই।
পরিশ্রমই সবকিছু। যত বড় জিনিয়াসই হোক বা যত যাই কিছু হোক, হ্যাঁ হয়তো সে হচ্ছে গায়ে গতরে পরিশ্রম করছে না, সে হচ্ছে একটা টেবিলের সামনে একটা খাতার দিকে তাকিয়ে অথবা একটা বইয়ের দিকে তাকিয়ে সে হচ্ছে ঘন্টার পর ঘন্টা মাথার মধ্যে পরিশ্রম করছে, পরিশ্রম কিন্তু করছে। অ্যালবার্ট আইনস্টাইন বলছিল যে genius is 1% talent and 99% hard work. So hard ওয়ার্কটা সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস, হার্ডওয়ার্ক ছাড়া কিছু হয় না।
ধন্যবাদ ভাই আপনার মূল্যবান সময় থেকে আমাদের কিছু সময় দান করার জন্য। আশা করি ভবিষ্যতে আপনি আমাদের সাথে এরকম কিছু সময় ব্যয় করবেন। তো দর্শক, এই ছিল আজকে আমাদের পডকাস্ট। আপনারা দেখছিলেন আমরা একজন বড় ভাই ইমন ভাইয়ের সাথে হচ্ছে সাক্ষাৎকার করলাম, ভাইয়ের জীবনমুখী কিছু শিক্ষা পেলাম এবং ভাইয়ের থেকে আমরা বেশ কিছু উপদেশ পেলাম। তো সবাই ভালো থাকবেন, খুশি রাখবেন এবং চেষ্টা করবেন যে ভাইয়ের থেকে পাওয়া যে উপদেশগুলো এগুলো জীবনে প্রতি পদক্ষেপে পালন করার জন্য। আসসালামু আলাইকুম।